শুভেন্দুকে হেনস্থার প্রতিবাদে কুলটিতে অবরোধ বিক্ষোভ। আবারও উত্তাল রাজ্য বিধানসভা। বুধবার বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হেনস্থার অভিযোগ তুলে বুধবার বিধানসভায় তুমুল বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বিজেপি বিধায়কদের অভিযোগ, বিমান বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে শুভেন্দু অধিকারীর ওপর হামলা চালানো হয়েছে। এই অভিযোগ তুলে জেলায় জেলায় বিক্ষোভে নামল বিজেপি। বৃহস্পতিবার কুলটি বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভে নামল বিজেপি কর্মীরা। কুলটি রানীতলায় জিটি রোড অবরোধ করে বিক্ষোভ। ঘটনাস্থলে তৎপরতায় কুলটি থানার পুলিশ রাস্তা থেকে বিজেপি কর্মীদের সরিয়ে দেয়।
कल जैसे आप लोगों ने देखा कि हमारे नेता प्रतिपक्ष शुभेंदु अधिकारी जी के ऊपर जो बारुईपुर में उन पर हमला हुआ और जिस तरह से उनको माइक्रोफोन के माध्यम से उनको उनके उनके परिवार को अशब्द भाषा का प्रयोग किया गया, उसके प्रतिवाद में भारतीय जनता पार्टी कुल्टी मंडल 2 के तरफ से एक प्रतिवाद सभा रखा गया है। रोड ब्लॉक अवरोध करने का प्रोग्राम हम लोग रखे।
অপরদিকে বিধানসভার অন্দরে এদিন প্রবল বিক্ষোভ দেখিয়েছেন বিজেপির বিধায়করা। পরে বিধানসভার বাইরে বেরিয়ে বিমান বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করা হয়। অধ্যক্ষের পদত্যাগ দাবি বিজেপি।
আজকে এক বছর বাকি ইলেকশন, আজকে চেয়ারের কথা বলছেন, তাহলে আপনারা কি বলছেন যে যেখানে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে আমরা প্রতিবাদ করব না? আপনারা কি বলছেন যে যেখানে আমাদের মানুষের জন্য কথা বলতে যাচ্ছি আপনি সাসপেন্ড করে দিচ্ছেন, মাইক বন্ধ করে দিচ্ছেন, মার্শালকে দিয়ে চাংদোলা করে বাইরে করে দিচ্ছেন, আমরা প্রতিবাদ করব না, এটাই কি বলতে চাইছেন? মানে প্রতিবাদ করলে চেয়ারের জন্য প্রতিবাদ, আর প্রতিবাদ না করলে যেরকম আগেকার সরকাররা ছিল, আগেকার বিরোধীরা ছিল সেটিং এর বিরোধী, আমরা সেটিং এর বিরোধী নই, সুতরাং প্রতিবাদ চলবে।
ধন্যবাদ। ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে এই প্রথম পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা যে কথা বারবার করে বলেন যে দলদাস স্পিকার, তার এক চোখ বন্ধ থাকে, এবং এই দলদাসের কাজ করতে গিয়ে গতকাল ওনার বিধানসভা নির্বাচনী ক্ষেত্র বারুইপুরে বিরোধী দলনেতা তার গাড়ির উপরে আক্রমণ, 50 জন বিরোধী বিধায়কের গাড়িতে আক্রমণ। পরিস্থিতি এমন ছিল যে পুলিশ এবং দুষ্কৃতীর মিলিত আঘাতে বিরোধী দলনেতা সহ বিরোধী বিধায়কদের প্রাণ চলে যেতে পারত। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? কালকে বারুইপুরে গিয়ে নিশ্চিতভাবে যে ঘটনা ঘটেছে বিরোধী দলনেতা ও বিধায়কদের সাথে রাজ্যবাসী তা প্রত্যক্ষ করেছেন।
সব মিলিয়ে আবারও বিধানসভার ভোটের আগে সরগরম বঙ্গ রাজনীতি। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।